বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরাই এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিল, আর আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই তারা বৈষম্যের শিকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার, তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। কারণটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটি থেকে গণ আন্দোলন, এবং গণ আন্দোলনটি জনগণের আন্দোলনে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে টিকে থাকার জন্যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যে পরিমাণ নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, গুলিতে আহত হয়েছে, চোখ হারিয়েছে, নাক হারিয়েছে, গুলিবিদ্ধ হয়ে এখনো চিকিৎসাধীন রয়েছে এবং এখনো মৃত্যুবরণ করছে। এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটার পর এই অন্তর্বর্তীকালীন সরকারকে গঠন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়করা। এই অন্তর্বর্তীকালীন সরকারটি ছিল বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার চাওয়ার প্রতীক। এদের কাছে মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল ব্যাপক এবং এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যে প্রত্যাশাও ছিল অনেক বেশি। অথচ আজকে সেই বৈষম্য বিরোধীরাই এই অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্যের শিকার হয়েছে। কিভাবে? আসুন আমরা একটু দেখি। অন্তর্বর্তীকালীন সরকার তার একশো দিন অতিবাহিত করেছে। এই একশো দিনের মধ্যে গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা, সাহায্য, পুনর্বাসন না পাওয়ার কারণে তাদেরকে রাস্তায় নামতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা দেখেছি আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে কুমিল্লার জানে আলম চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে। একশো দিন অতিবাহিত হয়ে গেছে। এই একশো দিন পরে আন্দোলনে আহত আব্দুল্লাহ মারা গেছে। এতদিন পরে আব্দুল্লাহ চলে গেল। সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা তাকে দেখতে যায়নি, তার জানাজা পড়তে যায়নি, তাকে দাফন করতে যায়নি।
পিতার লাশ খুঁজে পায়নি সন্তান। আপনারা নিশ্চয়ই দেখেছেন মিডিয়াতে এটা এসছে। এই পরিস্থিতিতে আমরা যদি দেখি একশো দিনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের চাওয়া এবং আমাদের পাওয়াটা কি? দেখুন, আজকে পর্যন্ত আহত নিহতদের সঠিক একটি তালিকা, একটি পরিসংখ্যান এই সরকার করতে পারেনি। জুলাই ফাউন্ডেশন হয়েছে, জুলাই ফাউন্ডেশনের কিছু কাজের কথা তারা ব্যাখ্যা দিয়েছে, কিন্তু প্রকৃত অর্থে আমরা যেটা আশা করেছিলাম, এই যে যে বিভিন্ন জায়গাতে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে এই যে আহত, অসুস্থ, গুলিবিদ্ধ, চোখ হারানো, পা হারানো, নাক হারানো মানুষগুলি যারা বিছনায় শুয়ে আছে, চিকিৎসার অভাবে তাদের পুনর্বাসন হচ্ছে না, টাকার জন্য চিকিৎসা করতে পারছে না এবং তারা বাজার করে খেতে পারছে না। সহায় সম্বল বিক্রি করে চিকিৎসা করেছে, এখন আর বিক্রি করার মতো অবশিষ্ট কিছু নেই। তাহলে কি আমরা বলবো এই জুলাই ফাউন্ডেশন নামকাওয়াস্তে? এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান গুরু দায়িত্ব ছিল যারা মারা গেছে তাদের তালিকা প্রস্তুত, তাদের সাহায্য করা, যারা বেঁচে আছে তাদের সুচিকিৎসার এবং সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করা, তাদের সাহায্য করা, তাদের পুনর্বাসন করা। আজকে এতদিন পরে আমরা দেখলাম এই পঙ্গু মানুষগুলি, পা হারানো, চোখ হারানো, নাক হারানো মানুষগুলি হসপিটাল থেকে রাস্তায় নেমে এসছে তাদের দাবি দাওয়া আদায় করার জন্য। আগেও একবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে তারা দেখা করার চেষ্টা করেছিল, তখনও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদেরকে জনপ্রতি আহতদের এক হাজার এক লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, সরি, সেই এক লক্ষ টাকাটাও দেওয়া হয়নি। তাদের তাদের প্রচণ্ড দাবি, রাতভর রাস্তায় যাপন, গভীর রাত্রে অন্তর্বর্তীকালীন সরকারের দু চারজন উপদেষ্টা গিয়ে তাদের প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতি মোতাবেক একটি মিটিং হয়েছে, তাদেরকে সাহায্য করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আইডি কার্ডের দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে কাজটি ছিল সবচাইতে জরুরি, যে কাজটি ছিল অত্যন্ত কাঙ্ক্ষিত, কারণ এদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ দিতে পারবো না, তাহলে এদের সাথে যেটা করা হলো সেটা কতটুকু যৌক্তিক? এই সমীকরণের ভার সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনাদের উপরে ছেড়ে দিলাম।
দেখুন, উপদেষ্টা পরিষদে রয়েছে সমন্বয়কদের মধ্যে দুইজন, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। আপনারা যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিলেন, যাদের জীবন হারিয়েছে, যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, যাদের শরীরে এখনো গুলি রয়েছে, তারা ছিল আপনাদের সহযোদ্ধা। আপনারা আজকে ক্ষমতায় এসে তাদেরকে ভুলে গেলেন। যদি বলেন কিভাবে ভুলেছি, দেখুন, আব্দুল্লাহ যখন মারা যায়, তার খবর যখন আপনারা শুনতে পান, আপনাদের দায়িত্ব ছিল তাকে শেষ দেখা দেখতে যাওয়া, তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করতে যাওয়া, তার জানাজায় শরিক হওয়া এবং তাকে দাফন করা। আপনারা একটা লোকই কাজটি করলেন না। আপনারা ভুলে গেলেন যে ওদের রক্তের বিনিময়ে, ওদের জীবনের বিনিময়ে আপনারা এই আয়েশি চেয়ার, এয়ার কন্ডিশনের বিশাল রুম, শৌখিন রিল্যাক্স গাড়ি, পুলিশের নিরাপত্তা, সরকারের সব রকম সহযোগিতা আপনারা ভোগ করছেন। এই কৃতজ্ঞতা বোধটুকু আপনাদের কাছে থাকা উচিত ছিল। আপনারা যখন এই সরকারের অংশ, তাহলে কেন এই আহতদের চিকিৎসা, পুনর্বাসন, সাহায্য এতদিনে করা হলো না? দেখুন, আমরা অন্য উপদেষ্টা চাইতে আপনাদের দুজনের প্রতি বেশি প্রত্যাশা করেছিলাম। আপনারা এদের প্রতিনিধি হিসাবে থাকবেন, কিন্তু আপনারা এদের প্রতিনিধি হিসাবে যে রয়েছেন সেই প্রমাণ দিতে আপনারা ব্যর্থ হয়েছেন। আমি উপদেষ্টা মণ্ডলীর অন্য উপদেষ্টা যারা রয়েছেন, সদস্য যারা রয়েছেন, তাদের নিয়ে আজকে কিছু বলবো না। তবে একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে অধিকাংশ উপদেষ্টাই এই বিপ্লবের, এই গণ অভ্যুত্থানের চেতনা বুকে ধারণ করেন না। উপরন্তু আপনারা অনেকেই রয়েছেন আওয়ামীপন্থী, অর্থাৎ আপনাদের কাছ থেকে এর চাইতে ভালো আর কি আশা করা যেতে পারে? বাংলার মানুষের চেয়ে আর ভালো কি আশা করবে? এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে জনমনে, সেটি কি জানেন? সেটি মনে হচ্ছে যে একশো দিন অতিবাহিত হওয়ার পর আপনাদের কাছ থেকে যে প্রাপ্তি, তাতে সংস্কার আপনারা আদৌ কতটুকু করতে পারবেন, এটা নিয়ে বড় সংশয় রয়ে গেছে জনমনে।
আস্তে আস্তে আপনাদের প্রতি মানুষের আস্থা কমতে শুরু হয়েছে। আপনারা কতদিন এভাবে চলতে পারবেন, অনলি গড নোস। আপনারা অচিরেই এই সমস্যার সমাধান করবেন। আর যেন আমাদের দেখতে না হয় যে এই আহত পঙ্গু সহযোদ্ধা বিপ্লবী গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তারা যেন আর রাস্তায় না নামে, তারা যেন আর আন্দোলন তাদেরকে না করতে হয়, তাদের জন্য সব রকম সাহায্য সহযোগিতা পুনর্বাসন যে আশ্বাস দেওয়া হয়েছে সেটি ডিসেম্বর অনেক দিন তার আগ পর্যন্তই যেন হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে এটি সমাধান করা যায়। এটি হচ্ছে বাংলার জনগণের, সারা বিশ্বের প্রবাসী বাংলাদেশিদের চাওয়া, এবং আমরা আশা করব আপনারা এই চাওয়ার প্রতি সজাগ দৃষ্টি দিবেন এবং খুব দ্রুত আপনারা আপনাদের কাজগুলি গোছাবেন। সেটি আপনাদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, জনগণের জন্য মঙ্গল। আমরা বিশ্বাস করি আপনাদের সংস্কারের জন্য যৌক্তিক সময় দেওয়া দরকার। আপনারা ছাড়া কোনো রাজনৈতিক দল সংস্কার করবে না, কিন্তু সংস্কার করতে যেয়ে আপনাদের যে মন্থর গতি, আপনাদের উপ উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে যে প্রশ্ন, দলীয়গতভাবে যে প্রশ্ন রয়েছে, সেটি মোটেও সন্তোষজনক নয়। আমরা আশা করব আপনারা এই দায়িত্বগুলি দ্রুততার সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে সঠিকভাবে পালন করবেন। যদি না করেন তাহলে আপনাদের কপালে যেরকম দুঃখ নেমে আসবে, বাংলার ভাগ্য আকাশে দুঃখ নেমে আসবে, আমাদের কপালে দুঃখ নেমে আসবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমাদের অনেক অনেক ধন্যবাদ।